আসসালামু আলাইকুম, লিপিস লাভলি কিচেনে আজকে তিনটি রেসিপি দেখাবো একটি ভিডিওতে। আর যারা চাইনিজ খেতে পছন্দ করেন, গরমের দাবানলে বেরোতে পারছেন না, আপনারা কিন্তু এভাবে তৈরি করে নিতে পারবেন একদম ঝটপট। তো চলুন কথা না বাড়িয়ে দেখিয়ে নিচ্ছি পুরো রেসিপিটি। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আর যারা নাকি কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন দেখে নিচ্ছি পুরো রেসিপি। যে কোনো রান্নায় যদি আগে থেকে সব কিছু গুছিয়ে নেন আপনার কাজটা হয়ে যাবে অনেক সহজ আর ঝটপট। যেহেতু আজকে তিনটি রেসিপি করতে যাচ্ছি, তাই আমি সব কিছু একসঙ্গে কেটে ধুয়ে একদম সব কিছু আগেভাগে সাজিয়ে নিয়েছি। মুরগি কোনটা কোন অংশটা কোন কাজে ব্যবহার করব সেটাকেও আমি ভাগ করে নিয়েছি। তো প্রথমেই আমি চিকেন, যেটা আপনার বলে চিকেন মাঞ্চুরিয়ান, সেটার জন্য আগে আমি চিকেনগুলোকে এভাবে কিউব করে টুকরো করে কেটে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটার সাইজটা কেমন হয়েছে। আসলে চিকেন মাঞ্চুরিয়ানটা কিন্তু মুরগির যে কোনো অংশ দিয়েই করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো প্রথমেই আমি এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়ো। আপনারা চাইলে সাদাটাও দিতে পারেন, তবে কালো গোলমরিচের গুঁড়োর টেস্টটা একটু ভালো আসে। এক চা চামচের মতো আমি দিয়ে নিয়েছি। তারপর দিয়ে নিচ্ছি হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিবেন। আর যেহেতু এখানে স্পাইসি সসগুলো ব্যবহার করা হবে, তার জন্য কিন্তু আমি এখানে হাফ চা চামচ দিয়েছি। ব্যবহার করলাম হাফ চা চামচ লবণ। লবণটা স্বাদ মতো বুঝে দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু সয়া সস অ্যাড করব, তো প্রথম পর্যায়ে কম দেওয়াটাই ভালো। অ্যাড করে দিয়েছি সয়া সস। সয়া সস আমি এক চা চামচের মতো অ্যাড করেছি। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা, এবং আদা এবং রসুন বাটাটা আমি কিন্তু একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর রসুন বাটা দিয়ে নিয়েছি এক চা চামচ পরিমাণ, আর দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। এইরকম হবে। তো দুটো মিক্স করে নিয়ে নিয়েছি একসঙ্গে। তারপর অ্যাড করে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। এটাকে মচমচে আর ক্রিস্পি করতে কিন্তু এই কর্নফ্লাওয়ারটা প্রয়োজন হবে, তাই এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। তারপর এখানে অ্যাড করছি মিক্স হার্বস। আপনারা সচরাচর আমার ভিডিওগুলো দেখে থাকলে দেখবেন যে আমি সব ধরনের ভাজা পোড়াতে এই মিক্স বা হার্বস বা অরেগানো এটা অ্যাড করে থাকি। এবার সব কিছু খুব সুন্দর করে মাখানোর জন্য একটা ডিম অ্যাড করে দিয়েছি। এই ব্যাটারটা এখন সব কিছু খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। খেয়াল রাখবেন যাতে করে সব কিছু এর মধ্যে খুব সুন্দরভাবে মিশে যায়। আর মাংসগুলো যদি আপনারা কেটে একভাবে সুন্দর করে ধাপে ধাপে সাজিয়ে নেন, যে আমি চিকেন ফ্রাইয়ের জন্য কোনটা রাখবো, চিকেন, তারপর হচ্ছে আপনার চিকেন মাঞ্চুরিয়ানের জন্য কোনটা রাখবো, তারপর হচ্ছে আপনার ভেজিটেবল, চাইনিজ ভেজিটেবলের জন্য কোন মাংসটুকু রাখবো, এটা কেটে নিয়ে ধাপে ধাপে সাজিয়ে নেন, তাহলে দেখবেন আপনার কাজগুলো কিন্তু সহজ হয়ে গেছে।
এখন এর মধ্যে ময়দা অ্যাড করে দিচ্ছি। ময়দাটা ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব, আর এতে করে খুব সুন্দর কোট করে নেব যাতে করে ভাজার সময় মচমচে হয়, খুব ক্রিস্পি হয়। তারপর কিন্তু যখন এটা গ্রেভি তৈরি করবেন দেখবেন খুব সুন্দর সেটা দেখতেও ভালো লাগবে আর খেতেও খুব টেস্টি হবে। তো ময়দার সঙ্গে ভালো করে মাখিয়ে এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তো এটাকে সাইডে রেখে দিয়ে এবার চিকেন ফ্রাই করব, যে পিসগুলো সেটাকে আমি নিয়ে নিয়েছি। চিকেন ফ্রাইয়ের যে টুকরোগুলোর উপরে দিয়ে নিচ্ছি এবার হাফ চা চামচ কালো মরিচের গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি, গরম মশলা গুঁড়ো এখানে হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়ো। ভাজা পোড়াতে যেটা ব্যবহার করি অরেগানো, এটা সামান্য পরিমাণে অরেগানো অ্যাড করে দিয়েছি। অরেগানো বা ঝাল আমি আরও অ্যাড করব, সেটা হচ্ছে আপনার যেটার ব্যাটারটা রয়েছে সেটার সঙ্গে। তারপর এখানে আদা রসুন বাটা দিয়ে নিয়ে নিলাম 1 চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ অ্যাড করে নিয়েছি। তারপর এখানে টমেটো সস অ্যাড করে দিচ্ছি, এইটার কিন্তু টেস্টটা আরও বাড়িয়ে দিবে। সয়া সস দিয়ে নিয়েছি হাফ চা চামচ পরিমাণ। আর ব্যবহার করছি এখানে প্রথমে ব্যবহার করেছিলাম আমি চিলি সস, আর এখন ব্যবহার করছি টমেটো সস। এই টমেটো সসটা কিন্তু আমার বাসায় তৈরি করা, এটার একটা ভিডিও আমার চ্যানেলে রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন, লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এখন অ্যাড করে দিচ্ছি টক দই। আর যদি টক দইটা দিলে এটা খুব ভালো হয়, টেস্টটা সফট হবে, খুব সুন্দর। কিন্তু টক দই যদি হাতের কাছে না থাকে তাহলে 1 চা চামচ গুঁড়া দুধ আর হচ্ছে হাফ চা চামচ ভিনেগার এর মধ্যে অ্যাড করে দিবেন, টক দইয়ের কাজটা কিন্তু এটা করে নেবে। আর এই যে দেখেন চিকেনের গায়ে কিন্তু আমি এভাবে একটু ফেরে নিয়েছি যাতে মশলাটা খুব সুন্দরভাবে এর মধ্যে ঢুকে যায়। তো হাত দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। আসলে চামচ দিয়ে এটা খুব ভালোভাবে চেপে চেপে মাখানো যাবে না, তো আমি হাত দিয়ে খুব সুন্দর করে যাতে করে প্রত্যেকটা পিসের গায়ে মশলাটা খুব এঁটে লেগে থাকে সেজন্য চেপে চেপে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে গেছে খুব সুন্দর করে। তো এটাকে একটু রেস্টে রেখে দেবো, এতে করে কিন্তু মশলাটা খুব সুন্দর ঢুকে যাবে। আর হচ্ছে এটা রেস্টে রাখতে পারলে সবচেয়ে বেশি ভালো। তো এবার চিকেন ফ্রাইটা কোট করার জন্য যে শুকনো উপকরণগুলো লাগছে সেটা এবার একটু তৈরি করে নিচ্ছি। তো এভাবে কিন্তু সব কিছু যদি গুছিয়ে নেন রান্নার সময়, রান্নার আগের মুহূর্তে দেখবেন খুব ঝটপট হয়ে গেছে। এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি প্রায় হাফ কাপের মতো। আসলে ময়দার কোনো পরিমাপ বলছি না, এটা আপনারা প্রয়োজন অনুযায়ী কতটুকু লাগবে সেটা বুঝে নিতে হবে। তো প্রথমে ময়দা নিয়ে নিয়েছি, তারপর কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে কিন্তু সবই এখানে অ্যাড করব যেগুলো আমি মাখানো চিকেনের সঙ্গে মেখেছিলাম। ক্রিস্পি করার জন্য এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এটা আর বেশি ময়দা তো ক্রিস্পি করবে, এটা দেওয়াতে আরও ক্রিস্পি করবে। অ্যাড করে দিয়েছি লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, আর অ্যাড করে দিলাম মিক্স হার্বস। তো এবার এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি এখানে লবণ, লবণটা স্বাদ মতো বুঝে দেব। তো যাই হোক, এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। আমার চিকেন ফ্রাইয়ের জন্য যা যা দরকার সেটাও কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো চাইনিজ ভেজিটেবলের জন্য নিয়েছি পেঁপে, পেঁপেটা কীভাবে পাতলা করে কেটে নিয়েছি। নিলাম গাজর, আর পেঁয়াজের খোসাটাকে ছেড়ে নিয়েছি, নিয়েছি বাঁধাকপি। আসলে চাইনিজ ভেজিটেবলে আপনি সবজি অ্যাড করতে পারেন আপনার পছন্দ মতো। এখানে ব্রকলি অ্যাড করতে পারেন চাইলে, ফুলকপি, তারপর আপনার পছন্দ অনুযায়ী সবজিগুলো ব্যবহার করতে পারেন। আমি পরে ক্যাপসিকামও অ্যাড করেছি এর সঙ্গে। তো প্রথমেই আমি চিকেন মাঞ্চুরিয়ানের জন্য যেভাবে আমি কোট করে রেখেছিলাম ডুবো তেলে এগুলোকে ভেজে নিচ্ছি। আমি তেলটা একসঙ্গে বেশি করে নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে এখানে চিকেন ফ্রাইগুলো করব, আবার এই চিকেন মাঞ্চুরিয়ানগুলো করব, তো তেল তো প্রয়োজন হবেই। তো ডুবো তেলে ভেজে নিলে সবচেয়ে ভালো। আরেকটা কথা অবশ্যই বলে রাখবো, আপনারা চিকেন ফ্রাইটা কিন্তু আগে ভাজবেন না, কারণ চিকেন ফ্রাইটা যদি আগে ভাজতে যান তাহলে দেখবে যে ময়দার যে কোটটা আছে তেলটাকে অনেকটা অপরিষ্কার করে দিবে। তার জন্য আগেই চিকেন মাঞ্চুরিয়ানের যে পিসগুলো রয়েছে সেটাকে ভেজে নেবেন। তো ডুবো তেলে ছেড়ে দিয়ে আমি কিন্তু সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করব না, খুব ভালোভাবে এটাকে ভাজার জন্য অপেক্ষা করব। যেহেতু এটা ডুবো তেলে ভাজতেছে তো উল্টে পাল্টে দেওয়ার কোনো যায় ঝামেলা নাই। সময় নিয়ে একটু ভাজার জন্য অপেক্ষা করেন, যখন দেখবেন খুব সুন্দর একটা কালার চলে আসছে তো তখন সেই মুহূর্তে এগুলোকে উঠিয়ে নিলেই হয়ে যাবে। এই যে দেখেন আমার সবগুলো কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, উপরে খুব একটা সুন্দর কালারও চলে আসছে, মচমচে হয়েছে। এগুলোকে এভাবে দেখে কিন্তু আমার খেতে ইচ্ছে করেছিল, আর আমি কিন্তু অলরেডি কয়েকটা খেয়েও ফেলেছিলাম। আচ্ছা যাই হোক, এবার আমি এগুলোকে তুলে রাখছি। আমার চিকেন মাঞ্চুরিয়ানের জন্য যা যা দরকার ছিল সেগুলো আমার ভাজা হয়ে গেছে।
তো চিকেন মাঞ্চুরিয়ানটাকে সাইডে রেখে দিয়ে ভাজা গুলোকে আমি চলে যাচ্ছি প্যানে। একটা বড় প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এটা ঘি দিয়ে ভেজে নিলে আসলে সবচেয়ে সুন্দর একটা টেস্ট আসে, তবে ঘি না থাকলে সাদা তেল দিয়েও ভাজতে পারবেন। চিকেন ভেজিটেবলটা রান্না করে নেব। এর জন্য চিকেনের বুকের অংশের মাংসটুকু আমি বাছাই করে নিয়েছি, লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নিয়েছি। আর অ্যাড করে দিচ্ছি এখানে আদা রসুন বাটা হাফ চা চামচ পরিমাণ, কালো গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। এবার এটাকে হালকা একটু ভেজে নেব। আদা রসুনের সঙ্গে যখন হালকা ভাজা হয়ে যাবে তখন অ্যাড করে দিচ্ছি এখানে আমি যে সবজিগুলো নিয়েছিলাম। প্রথমে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজগুলো। আর অবশ্যই খেয়াল রাখবেন যে সবজিগুলো সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, আপনারা সেই সবজিটা আগে অ্যাড করে দিতে পারেন। তো আমি পেঁয়াজ দিয়েছি, পেঁপে দিয়েছি। এগুলো কিন্তু আসলে খুব একটা বেশি না, একসঙ্গে গাজর পেঁপে এগুলো একসঙ্গে দিলে একসাথে কিন্তু সেদ্ধ হয়ে যাবে একই সময়ে। তো সব তো পেঁপে, গাজর, ব্রকলি এগুলো যদি অ্যাড করেন আগে ওই সবজিগুলো দিয়ে নেবেন। বাঁধাকপি, ক্যাপসিকাম ওগুলো পরে অ্যাড করলেও চলবে। তো যাই হোক, এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে একটু ভেজে নিচ্ছি। জাস্ট একটা যেটা বলে একটু ভেজে নিলে এটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। খানিকটা সময় ভেজে নিয়ে এর সঙ্গে এবার আমি অ্যাড করে দিচ্ছি যে বাঁধাকপিটা আমি কিউব করে কেটে রেখেছিলাম। দেখেন কি সাইজ করে কেটে নিয়েছি, ঠিক এই সাইজেই বাঁধাকপিটাকে অ্যাড করে দিচ্ছি। আপনারা এখানে চাইলে মটরশুঁটি অ্যাড করতে পারেন, বরবটি অ্যাড করতে পারেন। আসলে বিভিন্ন রকম সবজি দিয়েই চাইনিজ ভেজিটেবলটা তৈরি করা যায়। তো আমি আজকে খুব শর্টকাটেই মাত্র 3 থেকে 4টি সবজি দিয়ে এটাকে তৈরি করে নিয়েছি। তো বাঁধাকপি সহ এটাকে এবার ভালো করে হালকা একটু ভেজে নিচ্ছি। আর এখানে অনেকেই কী করেন, চিকেন স্টকটা ব্যবহার করেন। তো যেহেতু এখানে আমি একসঙ্গে চিকেন দিয়েই নিয়েছি, পানি সহ যখন সিদ্ধ করে নেব একসাথেই কিন্তু চিকেন স্টক তৈরি হয়ে যাবে। তো এবার আমি ফাইনালি অ্যাড করে দিয়েছি ক্যাপসিকাম আর হচ্ছে কেটে নিয়েছি স্লাইস করে কাঁচামরিচ 3 থেকে 4টে ফাড়ি করে কেটে দিয়েছি। আর অবশ্যই গরম পানিটা অ্যাড করবেন। যদি চিকেন স্টকটা আপনারা ব্যবহার না করেন তাহলে গরম পানি অ্যাড করে দিবেন। এবার এগুলোকে অপেক্ষা করব খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসার জন্য। ভালো বলতে দেখতে সফট হয়ে আসবে আর ভিতরে একটু কচকচা থাকবে, ঠিক এমন একটা অবস্থা। সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিয়েছি টেস্টটা বুঝে।
আর দিয়ে দিচ্ছি সয়া সস। তো চাইনিজ ভেজিটেবলটা তৈরি করতে কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, মশলা দিয়ে খুব সহজে এটাকে তৈরি করে নেওয়া যায়। তো খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি এবার সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। দেখবেন যে পেঁপেটা গলে গেছে, খাওয়ার উপযোগী, নরম হয়েছে, কিন্তু দেখতে খুব কচকচে লাগবে, ঠিক এমন একটা অবস্থা। যখন নাকি পানিটা ফুটে আসবে তখন এর মধ্যে আমি দুধ অ্যাড করে দিচ্ছি, লিকুইড দুধ। এই দুধ দেওয়ার কারণে কিন্তু টেস্টটা অনেক সুন্দর আসবে। আর রেস্টুরেন্টে যে সাদা একদম দুধের মতো দেখতে কালারটা হয় সেটার কারণে এটা হবে। আমি এক কাপের উপরে এখানে প্রায় 250 ml liquid গুঁড়োর দুধ আমি এখানে অ্যাড করেছি। আপনারা চাইলে পাউডার মিল্কও গরম দুধ গরম পানির সাথে মিক্স করে অ্যাড করতে পারেন। এক চা চামচ চিনি অ্যাড করে দিলাম, এতে করে খুব সুন্দর একটা ব্যালেন্স মিষ্টি মিষ্টি সুইটনেস চলে আসবে। তো এবার ঢেকে দিয়েছি সব কিছু দিয়ে, দেখেন খুব সুন্দর ফুটে এসেছে। আর দেখতে কিন্তু খুব সবজিগুলো কচকচা লাগছে, কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়েই গেছে। তো পানিটা যখন এখানে ফুটে এসেছে সে পর্যায়ে এসে আমি আগে থেকে যে কর্নফ্লাওয়ারটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু এই ঝোলের সঙ্গে অ্যাড করে দিয়েছি। আর কর্নফ্লাওয়ারের পরিমাণটা গ্রেভিটার ঘনত্বটা বুঝে আপনারা বাড়িয়ে কমিয়ে দিবেন। আপনি আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে এর ঘনত্বটা কিন্তু বুঝে নিতে পারেন। আজকের যে কর্নফ্লাওয়ার ছিল সেটা এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো অ্যাড করেছি। এই যে দেখেন আমি এই ঘনত্বটা ঠিক এরকম রেখেছি, আপনারা চাইলে আরও বেশি ঘন করে নিতে পারেন। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা আরও অনেকটা ঘন হয়ে আসবে। তো আমার চাইনিজ ভেজিটেবলটা হয়ে গেছে, আমি নামিয়ে রাখছি। এদিকে এবার আমি আরেকটা প্যান নিয়ে নিয়েছি। এখন চিকেন মাঞ্চুরিয়ান বা chilli chicken সেটাকে রান্না করে নিচ্ছি। প্রথমেই প্যানে আমি একটু তেল দিয়ে নিয়েছি, চাইলে আপনি এটা ঘি দিয়েও রান্না করতে পারেন। তো তেল দেওয়ার পরে আমি এখানে অ্যাড করে দিয়েছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আর আপনারা চাইলে এখানে আদা রসুন কুচি করে একদম মিহি কুচি করেও কিন্তু দিতে পারেন। তো আদা রসুনটাকে হালকা একটু ভেজে নেব, খুব বেশি একটা না। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজের যে ফালিগুলো ছিল সেগুলোকে। আর এই পেঁয়াজের ফালিগুলো কিন্তু ঠিক এভাবে মোটা করে কেটে নিতে হবে। তো পেঁয়াজের ফালিগুলো হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি বাকি সবজি যেগুলো রয়েছিল সেগুলোকে অ্যাড করে দেব।
পেঁয়াজগুলো ভেজে একটু সফট হয়ে আসার পর এবার আমি অ্যাড করে দিচ্ছি ক্যাপসিকাম। আর আমার ক্যাপসিকামটা ফ্রোজেন করা, তাই আমি এটাকে আগে দিয়ে নিয়েছি। যে আপনাদের কাছে ফ্রেশ ক্যাপসিকাম থাকলে সেটাও অ্যাড করতে পারেন। তারপর আমি ক্যাপসিকামটা অ্যাড করে দিয়েই আমি চিকেন যে ফ্রাইগুলো করে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিচ্ছি। এটাকে জাস্ট একটু হালকা একটু ভেজে নিচ্ছি এই ক্যাপসিকাম আর তেলের সঙ্গে। আর এই চিলি চিকেনটা কিন্তু খুব ঝটপট রান্না করা যায়। তারপর এখানে আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি। তার কারণ হচ্ছে এখানে এখন যে সসেসগুলো ব্যবহার করব সেটা যেন গরম তেলের মধ্যে পুড়ে না যায়, সে কারণে আমি হালকা একটু গরম পানি দিয়েছি, প্রায় হাফ কাপেরও একটু কম। তারপর অ্যাড করে দিচ্ছি প্রথমে এখানে চিলি সস। সসটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপরে অ্যাড করে দিচ্ছি টমেটো সস। টমেটো সসের পরিমাণটাও বলছি না, সেটা আসলে সসের পরিমাণটা আপনার যে চিকেন রয়েছে তার উপর বেস করে বাড়িয়ে কমিয়ে নিতে হবে। অ্যাড করে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। তো আপাতত এই সসগুলো দিয়েই এখন আমি ভালো করে চিকেনের গায়ে সব কিছু ভালো করে মাখিয়ে নেব। এই চিলি চিকেনটা যেভাবে যতটা না মজাদার হয়ে থাকে, রান্না করাটা কিন্তু খুব সহজ যদি সব কিছু আগে থেকে গুছিয়ে নেওয়া যায়। দেখেন যে সস থেকে কিন্তু কিছুটা পানি ছেড়েছে আর ক্যাপসিকামগুলো থেকেও কিছুটা পানি ছেড়েছে, যেহেতু এগুলো ফ্রোজেন ছিল। তো সব মিলিয়ে এটার সঙ্গে কিছুক্ষণ আমি রান্না করে নিচ্ছি। আর অবশ্যই চাইনিজ যে রান্নাগুলো করবেন চুলার আঁচটা কিন্তু হাই হিটে রেখে রান্না করতে হবে। কিন্তু আপনার এই পর্যায়ে এসে চুলার আঁচটাকে মাঝারি করে দিবেন যাতে সস পুড়ে না যায়। আমি সুন্দর আরও একটা কালারের জন্য এখানে হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো অ্যাড করেছি আর স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। লাল মরিচের গুঁড়োটা দিলে আসলে রেস্টুরেন্টে যে একদম লাল কালার দেখতে দেখা যায় আপনার চিলি চিকেনটা, আমরা সাধারণত যেমন দেখি সেই কালারটা খুব সুন্দর ফুটে আসে। অ্যাড করে দিয়েছি 1 চা চামচ চিনি এই সসের সঙ্গে সুন্দর করে এটা ব্যালেন্স আনার জন্য। আর একটু কিন্তু মিষ্টি মিষ্টি লাগে এই চিকেনটা খেতে, তো খেতে ভালো লাগে অনেকটাই। তো আমি সসের সঙ্গে ভালো করে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। আমার কিন্তু চিলি চিকেনটা অলমোস্ট রান্না প্রায় হয়ে এসেছে। এখন জাস্ট গ্রেভিটাকে আরেকটু ঘন করার জন্য আমি গরম পানি অ্যাড করে দিয়েছি আরও হাফ কাপ। এটার সঙ্গে একটু ভালো করে মাখিয়ে পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তাহলে কিন্তু আমার চিকেন মাঞ্চুরিয়ানটা হয়ে যাবে।
পানিটা যখন ফুটে আসবে এখন এর মধ্যে অ্যাড করে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি আগেই গুলিয়ে রেখেছিলাম। অল্প অল্প করে দিয়ে দেখে নেব যে এটার গ্রেভিটা কেমন হয়। এটা কিন্তু খুব বেশি ঘন হয়ে গেলে দেখতে ভালো লাগবে না, তাই অল্প অল্প করে দিয়ে টেস্ট করে দেখবেন যে এটার ঘনত্বটা কেমন হয়েছে। আমি যতটুকু দিয়েছিলাম প্রথম পর্যায়ে ঠিক ততটুকুতেই হয়ে গেছে, আমার আর দেওয়ার প্রয়োজন হয়নি। বাস এই যে দেখেন আমার কিন্তু chilli chicken তৈরি করা হয়ে গেছে। তো আমার চিকেন ভেজিটেবলও হয়ে গেল, chilli chicken হয়ে গেল। তো চলেন এবার চিকেন ফ্রাইড রাইসটাকে রান্না করে নিচ্ছি। আর যেহেতু চিকেন ফ্রাইটা গরম খাবো সেটা আমি সবার লাস্টে তৈরি করছি। চিকেন ফ্রাইড রাইসের জন্য প্রথমে আমি ঘি নিয়ে নিচ্ছি। আর ফ্রাইড রাইসটা ঘি দিয়ে রান্না করলে খুব সুন্দর ফ্লেভার আসবে। আপনি চাইলে সাদা তেল দিয়েও রান্না করতে পারেন। তারপর এই যে আদা কুচি আর রসুন একদম মিহি কুচি করে কেটে নিয়েছি। এটাকে একটু ভেজে নেব, বেশিক্ষণ সময় না, 30 সেকেন্ডের উপরে আর মতো একটু ভেজে নিচ্ছি। লালচে যেন না হয়ে যায় সেই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। চিকেন ফ্রাইড রাইসের জন্য এখানে আমি নিয়েছি বাঁধাকপি কুচি, গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি, সব কিছু একসঙ্গেই এর মধ্যে দিয়ে নিয়েছি। আর যেহেতু সব কিছু চিকেনের মধ্যে হচ্ছে, চিকেন থাকছে ফ্রাইড রাইসের, সরি ভেজিটেবলে, তারপরে মাঞ্চুরিয়ানে এবং ফ্রাই থাকছে আলাদা, তাই এর জন্য আজকে চিকেন ফ্রাইড রাইস সরি ফ্রাইড রাইসের মধ্যে আমি কোনো রকম চিকেন অ্যাড করছি না। ফ্রাইড রাইসটার জন্য জাস্ট ডিম দিয়ে এটাকে আমি করে নেব। সবজিগুলো কচকচা অবস্থা থাকবে, এরকম একটু করে ভেজে নিতে হবে। আর অবশ্যই চুলা ইসটা হাইতে রাখতে হবে। তারপর এখানে 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ সয়া সস অ্যাড করে দিয়েছি। এবার দেখেন এটাকে একটু ভেজে নিচ্ছি। জাস্ট অপেক্ষা করব বাঁধাকপি গাজরগুলো একটু সফট হয়ে আসা পর্যন্ত। সবজিগুলো দেখেন একদম সবুজ কালার থাকবে, কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো সবজিগুলোকে আমি একটা সাইড করে নিচ্ছি। তারপর কিছুটা তেল দিয়ে নেব এখানে, বা ঘি দিয়ে নেবেন। আমি ঘি দিয়ে নিচ্ছি। আর পুরো রান্নাটাই আমি ঘি দিয়ে করছি। এই ঘিয়ের মধ্যে আমি দিয়ে নিচ্ছি ডিম। আমি দুটো ডিম আমি ভালো করে ভেজে নিয়েছি, ফাটিয়ে নিয়েছি, তারপর ডিমটাকে দিয়ে নিচ্ছি।
ডিমটাকে এখন স্ক্রাম্বল করে নেব। এভাবে আসলে সবজির প্যানের মধ্যেই কিন্তু আপনারা করে নিতে পারেন, তাহলে ডিমটা খুব জুসি জুসি থাকবে। তো ডিমটাকে স্ক্রাম্বল করার পর আমি সবজির সঙ্গে মিশিয়ে দিয়েছি। দেখেন সবজিগুলো অনেকটা ঝরঝরা রয়েছে। তো এবার যেটা করব সেটা হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। আর লবণটা অবশ্যই আপনারা বুঝে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে খুব বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই যে দেখেন রাইসটাকে আমি আগে থেকে রান্না করে প্রায় 80%-এর মতো সেদ্ধ করে রেখে দিয়ে তারপরে ফ্রিজে নর্মালি রেখে দিয়েছিলাম। এতে করে কিন্তু আপনার ফ্রাইড রাইসটা একদম ঝরঝরে হবে। হাতের কাছে সময় না থাকলে রান্না করে জাস্ট ফ্যানের নিচে ঠান্ডা করে তারপরে আপনারা কিন্তু এভাবে দিয়ে নিলেও আপনার রাইসটা কিন্তু খুব সুন্দর ঝরঝরা হয়ে থাকবে। তো অল্প অল্প করে দিয়ে আমি ফ্রাইড রাইসটাকে সবজির সঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। আর দেখেন যে ফ্রাইড রাইসটা কতটা ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে। ঝরঝরা এবং পারফেক্ট একটা চিকেন ফ্রাইজের রেসিপি কিন্তু ফ্রাইড রাইসের একটা রেসিপি আমার চ্যানেলে রয়েছে, চাইলে আপনারা সেটাও দেখে নিতে পারেন। চিকেন ফ্রাইড রাইসটা দিয়ে ঝটপটভাবে বাসায় তৈরি করে খেতে পারবেন একদম রেস্টুরেন্টের স্বাদে। তো রাইসটাকে কিন্তু এবার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, আমার অলমোস্ট হয়ে গেছে। নামানোর আগে আমি জাস্ট একটু সস আর হচ্ছে সয়া সস অ্যাড করেছি, চিলি সস আর সয়া সস। তো এটাকে ভালো করে মাখিয়ে নিয়েই জাস্ট ভেজে নিয়েই আমি এটাকে নামিয়ে রেখে দিচ্ছি। আমার কিন্তু ফ্রাইড রাইস করাটা একদম কমপ্লিট। তো এবার চিকেন ফ্রাইটাকে ভেজে নেব। সব কিছু রেডি, ভাজা হয়ে গেছে। গরম গরম চিকেন ফ্রাইটা তৈরি করে নিচ্ছি। তো যে আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেন ফ্রাইটাকে, সেখান থেকে ভালো করে মশলার সঙ্গে কোট করে ভালো করে তারপরে কিন্তু ময়দার সঙ্গে কোট করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এভাবে একটু চেপে চেপে নিয়ে তারপরে কিন্তু কোট করে নিতে হবে। তারপর উপর থেকে আপনারা এভাবে ঝেড়ে ঝেড়ে নিয়ে নিতে পারেন। তো আপনারা যদি চান তাহলে এটাকে কিন্তু আবার ডাবল কোটিং করেও আপনারা ময়দাটা কোট করতে পারেন। তাতে করে কিন্তু উপরের যে লেয়ারটা একদম ক্রিপসি হবে আর দেখতে অনেকটা কেএফসি স্টাইলের যে চিকেন ফ্রাইগুলো হয় ঠিক সেরকমই। তো যাই হোক, আমি খুব ঝটপট করে নিচ্ছি, ডাবল কোটিং আর করলাম না, উপর থেকে একটা লেয়ার দিয়ে আজকে সেরে নিচ্ছি। একদম পারফেক্ট সাইজের যে চিকেন ফ্রাইড রাইসের রেসিপিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, চাইলে সেটা দেখে নিতে পারেন। তো এক এক করে আমি সবগুলো চিকেন ফ্রাই ভেজে নিচ্ছি, কোট করে নিয়েছি। এই যে দেখেন, বাস আমার কিন্তু হয়ে গেছে। তো এগুলো সব রেডি এখন একদম ডিপ ফ্রাই হওয়ার জন্য।
তো এবার সেই ডুবো তেলে আমি ভেজে নেব। তেলটাকে আবার আমি গরম করে নিয়েছি। অবশ্যই তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। আর এই যে দেখেন আমি কিভাবে এটা দিচ্ছি, এভাবে দিলে আসলে সুন্দর এটার উপরে যে উপরে ক্রিপসিটা আছে না, একদম সোজা মানে ফ্ল্যাট হয়ে যাবে না। তো এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে তেলে তারপরে ছেড়ে দিবেন। ডাবল কোট করে নিলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয় উপরের ক্রিপসিটা। তো আমি একটা প্যানে তিনটা করে দিয়ে নিয়েছি। খুব ভালো করে ভেজে নেব, যেহেতু এগুলো ডিপ ফ্রাই হচ্ছে, তো এত বেশি নেড়ে চেড়ে বা উল্টে পাল্টে দেওয়ার কোনো কিছু নেই, সুন্দর হয়ে যাবে। আমি একটু আলাদা করে দিয়েছি যাতে একটার সঙ্গে একটা না লেগে যায়। আর হচ্ছে একটু জায়গাও করে নিলাম, আর মধ্যে আমি চারটে তৈরি করে নিয়েছি। এই যে দেখেন চিকেন ফ্রাইগুলো একদম একটা সুন্দর ব্রাউন কালার চলে এসেছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে। চিকেন ফ্রাইগুলো রেডি হয়ে গেছে। এই সবগুলো আমি এক এক করে এবার ভেজে নেব। বাকি সবগুলো ভাজা হয়ে গেলে আমাদের কিন্তু চায়নিজ প্লেটারটা একদম রেডি। তো সুন্দর করে আমরা এবার চাইনিজ প্লেটারগুলোকে তৈরি করে নিতে পারবো, যেহেতু সব কিছু রেডি হয়ে গেছে। তো আশা করছি আমার আজকের চাইনিজ প্লেটারের রেসিপিগুলো আপনার কাছে অনেক ভালো লেগেছে। আর কিভাবে ঝটপট তৈরি করে নেবেন সেটাও কিন্তু একটু গুছিয়ে নিলেই হয়ে যায়। তো এগুলোকেও খুব ডিপ ফ্রাই করে ভেজে তৈরি করে নিয়েছি। সবগুলো চিকেন ফ্রাই আমার ভাজা হয়ে গেছে। তো এবার আমি সাজিয়ে নিচ্ছি চিকেন প্লেটারটাকে। ব্যাস, তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার চায়নিজ প্লেটার বাসাতেই। রেস্টুরেন্টের মতো দেখতে কি লাগছে কি না সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। স্বাদে কিন্তু তেমন কোনো হেরফের নেই, খেতে অসম্ভব মজার ছিল। তো আপনারাও এভাবে বাসায় তৈরি করে আমাকে অবশ্যই ফিডব্যাক দিবেন যে আপনাদের কাছে এটার টেস্টটা কেমন লেগেছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।